আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ একটি ভয়াবহ বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে দক্ষিণবঙ্গে বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লার বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়ে গিয়েছে। খুবই দুর্ভাগ্যজনকভাবে টানা বৃষ্টিপাত হচ্ছে একদিকে এবং অন্যদিকে ভারত তার তিস্তা এবং অন্যান্য নদীগুলো খুলে দিয়েছে। সেখানে তাদের ত্রিপুরা এবং অন্যান্য জায়গায় প্রচুর পরিমাণ পানি আটকে আছে, এদিকে পাহাড়ি ঢল ইত্যকার মিলে একটি ভয়াবহ অবস্থা। স্মরণাতীতকালে এরকম কোনো ভয়াবহ বিপর্যয় বা বন্যা বা প্লাবনের বিপর্যয় বাংলাদেশ দেখেনি। এরকম একটি অবস্থায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী আছে, তাদের খাবার পানি নাই, খাদ্য নাই, এমনকি তাদেরকে উদ্ধার করা যাচ্ছে না, কারণ এত ভয়াবহ স্রোত। এই স্রোতের মধ্যে যারা টেকনিক্যালি এক্সপার্ট নয়, এক্সপিরিয়েন্সড নয়, তারা উদ্ধার কাজও তারা চালাতে পারছে না। ফলে এখানে অনেকেই কাজ করার চেষ্টা করছেন, কিন্তু টেকনিক্যাল এক্সপিরিয়েন্স না থাকার কারণে ঠিকমতো কাজগুলো হচ্ছে না। আমরা Averroes International School-এর পক্ষ থেকে এই ত্রাণ কাজে, মানবতার কাজে, মানুষকে এই বিপদ থেকে উদ্ধারের কাজে আমরা নেমেছি। আমাদের প্যারেন্টস এবং শুভানুধ্যায়ী যারা রয়েছেন, গার্ডিয়ান যারা রয়েছেন, তাদেরকে বলবো যে স্বনির্বন্ধ অনুরোধ করছি, আপনারা দ্রুত প্লিজ মানবতার সাহায্যে আপনি এগিয়ে আসুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুন নাসি ইলাইয়া বা ইলাল্লাহি আনফাউহুম, যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারাই যারা মানুষের কল্যাণে নিজেদেরকে ব্যয় করে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, খায়রুন নাসি আনফাউন নাস, মানে মানুষের মধ্যে তারাই আল্লাহর কাছে শ্রেষ্ঠ, মানুষের কাছেও শ্রেষ্ঠ যারা মানব কল্যাণে তাদের সময়, সম্পদ এবং তাদের মেধা ইত্যাদি ব্যয় করে। আমরা সবাইকে অনুরোধ করবো যে প্লিজ আপনারা এই সময়টাতে এগিয়ে আসুন। আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চের ফ্রন্ট ডেস্কগুলো খোলা থাকবে আগামী সোমবার পর্যন্ত। আমরা ফান্ড কালেকশন করবো ইনশাআল্লাহ, এবং আমরা এরপরে এই যে এখন যে সময় যাচ্ছে এই সময় এবং বন্যা পরবর্তী ইনশাআল্লাহ আশা করছি এই সমস্যা থাকবে না। এরপরে আমরা রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসনের জন্য আমরা কাজ করব। আপনাদের সামর্থ্য অনুসারে আপনারা দেবেন। এভারেজ পরিবারে যারা চাকরি করছেন, এখানে আমাদের টিচিং স্টাফ এবং অন্যান্য স্টাফ যারা রয়েছেন, ম্যানেজমেন্টে যারা রয়েছেন, তারা প্রত্যেকেই কেউ একদিনের স্যালারি দিচ্ছেন, কেউ তার চেয়ে অনেক অনেক বেশি অ্যামাউন্ট তারা এখানে দিচ্ছেন। আপনারাও আপনাদের সামর্থ্য অনুসারে এগিয়ে আসুন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।